করো তাই তো ধরায় এখন তুমি।
গান গান
কি খবর, ভালো আছে?
ভালো আছে, গান গান
ভিডিও করে নিতে আছেন, আমাকে আদৌ হামলাইবেন নি?
গান গান।
হ্যাঁ হ্যাঁ, মনে শান্তি নাই রে, শান্তি নাই। গান দেন, কষ্ট মষ্ট করে বাইরে লইতে আর কি করবো?
কমলা কমলা কত করে ভাইয়া?
যা থাকে সেই
ভাইয়া কমলা কত করে?
আপনার 280 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের পাশে ফলের দোকানের দৃশ্য। এবার সিজনের শুরুতেই দেখা যাচ্ছে যে শুধু আঙ্গুর আর আঙ্গুর, দু একটা বড়ের দোকানও এসছে, কিন্তু আঙ্গুরের পরিমাণই বেশি। এরা একসাথে জোট বেঁধে সকালবেলা আঙ্গুর বিক্রি করতে শুরু করেছে। এবার আঙ্গুরের দাম হচ্ছে মোটামুটি 300 থেকে 310 টাকা কেজি। আর ঝুরা আঙ্গুর বিক্রি হচ্ছে 210 টাকা কেজিতে। প্রচুর বিক্রি হয় সকালবেলা, এখানে লোকের সমাগমও বেশি থাকে। এরা 10টার পরে আর এখানে থাকে না, চলে যায় অন্যত্র জিনিসপত্র বিক্রি করতে। কত করে কেজি ভাইয়া?
300 টাকা কেজি।
ভাই আমরা 20 টাকা কমাই বেচতেছি, ওইটা 300 টাকা।
পাইকারি দেওয়া হবে।
এই স্ট্রবেরি কত করে?
একদম 650।
200 200 কয়, তার আমরা একটা
কত করে বিক্রি করলেন?
290।
আমাকে সবুজ তোলে তো রইব।
এই মামা কাকা কত রাখবি?
বড়ই কেজি কত ভাইয়া?
আর কি নাম আমি বুঝি।
100।
এমনিটা। এ ভাই।